প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে দাও।
আজকে আমরা জল ঢোকার তৃতীয় দিন শিলচরের। তো এক্ষেত্রে কিছু জিনিসপত্র নেওয়া হয়েছে মানুষের সাহায্য করার লাগি। কোন জায়গা কোন জায়গা দেওয়া হয় বাবা?
আজকে দেওয়া হইব ভাই তোমার Rongpur Karatigram থেকে শিমলতলা মুখ অব্দি, মানে পুরা লাশ বর্তমানে দুই সাইডে নদীর মতন হয়ে গেছে, আর মিডিলে ছোট একটা রাস্তা। এখানেও কিছু গরিব মানুষ, মানে অসহায় মানুষ, তারা রাস্তার উপরে কোন স্কুল করে জায়গা পাইছে না, তারা রাস্তার মধ্যে ঘর বানায় থাকে।
হুম হুম
তো বর্তমানে কালকে তারার লগে মাত হয়েছে, এখানে 320-25 ফ্যামিলি আছে, যে তারার লগে মাত হয়েছে কালকে, আজকে এই জিনিসটা তারা নিয়ে দেওয়া হইব।
হুম আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কতটুকু কি করতে পারি। দেওয়ার মধ্যে আনা হয়েছে মশা ঔষধ, ক্যান্ডেল, তারপরে আছে মুড়ি, জল, বিস্কুট, এগুলা সব জিনিস আনা হয়েছে বর্তমানে। তারা Rongpur Karatigram এখন এটি দেওয়া হইব। আর বাকি সব মেম্বার তো আছেন এখানে সবাই। গাড়ি তো পুরা যেত না, ওই কারণে গাড়িটা গিয়া জিনিস এখন লামাইয়া ঠেলা রাখা হইব, তারপরে ঠেলা দিয়া করিয়া ওইদিকে জিনিসটি ভিতরে নেওয়া হইব। জিনিসটি
মাসিমা মাসিমা দাদা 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 খাবার হতো না দাদা, খাবার হতো না, খাবার হতো না। যে সুষমা আমি কইছি
মানুষের ঘর রাস্তার মধ্যে বন্যার লাগিয়া কত কষ্ট মানুষের বর্তমানে অবস্থা দেখো, খুবই শোচনীয়। বন্যার কারণে মানুষ অনেক কষ্টে আছে এদিকে। এই দেখো পুরা রাস্তা রাস্তায় ঘর বানাইয়া মানুষ আশ্রয় নিছে, কিছু করার নাই, মানুষের কাছে অপশন নাই। অনেক মানুষ অনেক কষ্টে আছে এখানে। মানুষের ঘর সব তো রাস্তায় রাস্তায় মানুষের বাড়ি ঘর ছাড়িয়া রাস্তা রাস্তায় ঘর বানাই এখন আছে বর্তমানে এখানে সবাই। যেদিকে দেখো এদিকে রাস্তার মধ্যে বাড়ি ঘর বানাইছে মানুষে। বর্তমানে কিতা করবো, কিছু করার নাই, সিচুয়েশন এমন হইয়া দাঁড়াইছে আমরা শিলচর বরাকভ্যালির বন্যা পরিস্থিতি বর্তমানে খুবই কষ্টকর। যতটুকু পারি মানুষকে সাহায্য করার জন্য সবাই মিলে দেওয়ার জন্য জিনিস
সব দিমু, যাও যাও
অল্প অল্প করেই সবরে দিলে সবে অল্প অল্প পাক, ওইটাই আমরা মেইন।
বিস্কুট দাও, বিস্কুট দাও, সবের ঘরে ঘরে থাকো, সবে পাইবাই, যারা বাইরে দিতাম না। বিস্কুট লো, বিস্কুট, বিস্কুট।
কয় পরিবার?
ভাল লাগার কিছু কথা না, সবাই এখন বর্তমানে বন্যার কবলে, সবাই যতটুকু পারে অল্প অল্প করেই সবরে সাহায্য করা হওয়ার। হ্যাঁ, বুঝছি না। জয় শ্রীরাম। চলো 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 চলো। কই যাও তোমরা? মানুষ সুখে থাকলেই এমন হয়, বউ লইয়া আবার না গার্লফ্রেন্ড লইয়া। কিতা গো, বউ বিয়া করলিছেন তোমরা? আচ্ছা, তোমরা বাপ পুরি কই যাও?
আমরা মানুষের জল দেখাত পারিছি, মানুষের সাহায্য করাত পারিছি। দেখি মানুষ তো বহুত মানুষ আছে, খালি ঘুরাত বাইর হয়, দেখাত বাইর হয়। আমরা এটার লিগা মানুষের পরিস্থিতি দেখাত পারিছি, কে কি পরিস্থিতিতে আছে।
টল দেওয়া মুশকিল হইয়া দাঁড়ায়, যেভাবে মানুষে কোনো সিরিয়ালে আয় না, মানুষ লুটপাট যেরকম চলে এরকমই, কিছু করার নাই, মানুষও পায় না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাই এলো, কোনো ধাক্কা ধাক্কি করিও না, সবরেই দেওয়া হইব। এখানে ধাক্কা ধাক্কি করে লাভ নাই, সবাইরে দেওয়া হইব।
সব চলো, কেউ আইবাই না, যার যার ঘরে দিমু, এমনি আইলে কেউ পাইতাই না। যার যার ঘরে আমরা নিজে নিয়ে দিমু।
জিনিসটি একদম ঢুকাও আগে, ঢুকে বন্ধ করে, নাহলে পারতাই না। ও, দেখে, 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 দেখে।
ওই, বন্ধ করো না রে,
দেখে, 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 দেখে। তোমরা জিনিসটা ঢুকাই দাও ভিতরে।
লাগাই দাও ভাই, লাগাই দাও।
তুমি ভিডিও করিও।
মানুষের দুর্গতি, যে মানুষের সাহায্য করা তাইলেও দেখো একটা সিরিয়ালে যে দেওয়া যেত এরকমও না, সব যে যার মতো করিলে যার গিয়া সব রেকর্ড যে সিরিয়াল মেনটেন করো, একটু লাইনে দাঁড়াও, তাইলে সবরে দিতে সুবিধা হইব। তো এই কারণে কেউ যে নেয়ার তো লইয়া হয়ে যার।
একটা ধরো, আমি দিছি।
দাঁড়াও দাঁড়াও, ছবিটা সাইড করতো। দুইটা দাদা, আর দুইটা মুড়ি আর আরেকটা বিস্কুট দিলে।
দে ওদিকে আরো দে। এটা নেওয়ার দোকানে সব ওই তো ভাই ভাই সবাই পাইবা, সবাই পাইবা। এটা করি না, সবাই একজনে পাইছো তো, তুমি পাইছো না, আমি দিলাম তো।
আরো নাও, আরো নাও, আরো নাও, সবাই নাও, সবাই নাও।
সামনে দিকে দাও, সামনে সামনে দিকে।
যাও যাও, আগে যাও, আগে যাও, যাও। লাগে তো আসো জল।
শেষ শেষ, লাস্ট একটা রইছে, লাস্ট একটা রইছে, আর নাই, শেষ।
শেষ, আমরা এখন বাড়াই যাবো করাতি গ্রাম থেকে। এইদিকে একটা দিয়ে দাও জল।
বেড়ে যাচ্ছে।
শেষ শেষ
ও একটা লইছ তো।
যা নাই।
শেষ শেষ।
জয় শ্রীরাম, হর হর মহাদেব, ভারত মাতা কি জয়। বর্তমানে আমরা আইছি রংপুর Karartigram থেকে শিমলতলা অব্দি। 5টা আইটেম দেওয়া হয়েছে, জল, বিস্কুট, জল, বিস্কুট, মুড়ি আর মোম আর মশার ধূপকাঠি, এই 5টা আইটেম দেওয়া হয়েছে।
ক্যান্ডেল,
আমরা আয়োজন করছি 500 ফ্যামিলির লিগা, 500 ফ্যামিলির লিগা এই 5টা আইটেম পার ফ্যামিলিতে একজন করিয়া এটা আমরা আইটেম করছি।
বিস্কুট।
কালকে বর্তমানে রাত্রে 12টার সময় রংপুর আইসলাম, আইয়া মানে শিমলতলার দিকে যে দৃশ্যটা দেখা গেছে মনে খুব আঘাত লাগছে দেখিয়া। এই রাস্তার দুই সাইডে দুইটা নদীর মতন হয়ে গেছে আর মিডিলে একটা রাস্তা। এই রাস্তার মধ্যে অসহায় মানুষে বাড়িঘর বানায় কোনো রকম থাকে, তারা স্কুল করার জায়গা পাইছে না, এখানেই থাকে। এটা দেখিয়া মনে একটা আঘাত লাগছে। আমি ভাবছি যে তো আমার হিন্দু সমাজের কিছু বাইরা আছে, তারা আমার হেল্প করছে, আমার লগে মিলছে। মিলার পরে আমরা রাজদীপ দা আছে, বিশাল পাল আছে, অভিষেক রয় আছে, তারা খুব হেল্প করছে আমারে। আর আমি তারার হেল্পের দ্বারাই আমি আজকে অতজন মানুষরে, যে 500 ফ্যামিলি যারা আছে তারারে আমি মানে জল ওই 5টা আইটেম ডিস্ট্রিবিউট করতে পারছি। তা আমি এটাই চাই যে কালকে আমরা আবার আইতাম, আগামীতে আইতাম।
সঙ্গে কে কে আছে এটা কইস, নাম কই না।
আর সঙ্গে আমরা সব বাইরে আসলো, হিতেশ আসলো, হিতেশ ঘোষ আসলো, অঙ্কিত পাল আসলো, লক্ষণ দাস আসলো, সোমনাথ নাথ আসলো, রাজদীপ দাস আসলো, আর
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম,
আমরা এই ভাই আসলো, ভাইয়ের নামটা জানি না, সমীর দে। আমরা সব আসলাম, সবে মিলিয়ে খুব সুন্দরভাবে দিছি, ভালো লাগছে দিয়া সবরে। মানে আমরা চাই যে তো আগামীতে আবার আইতাম, আইয়া দিতাম। আমরা কোনো এমএলএ না, কোনো এমপি না, কোনো মানে কোনো মন্ত্রী মিনিস্টার কেউ আইছে না।
কেউ না,
এটা আমরা বাইরের যারা আছে তারা নিজের প্যাকেট থেকে নিজের ইনকাম দিছে, মেহনতের এই ইনকাম দিয়ে আমরা 500 জন ফ্যামিলির মানুষকে দিতে পারছি।
আমরা নিজের থেকে পরিবার থেকে
আমরা এটাই চাই, ভিডিওটা সবে শেয়ার করো, সবের কাছে পৌঁছায় দিও, যত আরেকজন মানুষে দেখে এরকম ইন্সপায়ার হয়, আরেকজন অসহায় মানুষের আগে দাঁড়ায় গিয়া।
জানতো, দেখতো, দাঁড়ায়।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।